আমি একটু একটা জিনিস দেখাতে যাচ্ছি আপনাদেরকে, যে কাইনমাস্টার অ্যাপ থেকে আপনারা ডিজে ভিডিও, রিমিক্স ভিডিও, ঝংকার ভিডিও সব কিছু তৈরি করতে পারবেন। দেখুন কত সুন্দরভাবে এডিটিং করা আছে। দেখুন, এইভাবে আপনি খুব সুন্দর সুন্দর এডিটিং ভিডিও তৈরি করতে পারবেন কাইনমাস্টার অ্যাপের মাধ্যমে। কাইনমাস্টার অ্যাপের মাধ্যমে আপনি অনেক কিছু তৈরি করতে পারবেন। আপনার বাউল গান তৈরি করতে পারবেন, আবার অনেক দেখবেন মিউজিক ভিডিও কতগুলো আছে, ঝংকার ভিডিও, <clears throat> DJ video, এসব সম্পূর্ণ কিছু শিখতে পারবেন। আর ফেসবুক আর ইউটিউবের জন্য নতুন নতুন ভিডিও এডিটিং করতে পারবেন খুব সুন্দর সুন্দরভাবে। তো চলুন তাহলে আপনাকে আমি কাইনমাস্টারে নিয়ে যাচ্ছি, কাইনমাস্টার সঙ্গে সুন্দর করে আমি দেখিয়ে দিচ্ছি। চলুন, let's go.